অবশেষে রাজনীতিতে বিরাট দুইটি সুখবর আমরা পেয়েছি এবং এই দুই সুখবরের ফলে বাংলাদেশের ইতিহাসে দুইটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটতে যাচ্ছে, আমরা বিশ্বাস করি, এবং এটা আমাদের সেলিব্রেট করার মতো আনন্দের খবর। তবে এখন সেলিব্রেট করব না, সামনে করব। হ্যাঁ, প্রথমে একটু ভূমিকা দিই। আমাদের সামনে অনেক হতাশার দিক আছে, অনেক শঙ্কার দিক আছে। যেমন তারেক রহমান দেশে ফেরার পর নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বিঘ্নিত হচ্ছে, তারেক রহমানকে নিয়ে লুতুপুতু করা হচ্ছে, তাকে অতিরিক্ত সুবিধা দেওয়া হচ্ছে, অন্যায্য অন্যায় সুবিধা দেওয়া হচ্ছে। আপনি দেখেছেন যে তাকে কিভাবে নাটকীয়ভাবে সিনেমেটিক স্টাইলে তাকে ভোটার বানিয়ে জাতীয় পরিচয়পত্র করে দেওয়া হয়েছে, অথচ এরকম কোনো প্র্যাকটিস বাংলাদেশে নাই। কোনো নাগরিক এইভাবে স্বল্প সময়ের মধ্যে ভোটার হতে পারবে না, এনআইডি পাবে না। নো ওয়ান, কারো পক্ষে সম্ভব না। অনলি তারেক রহমানের পক্ষে এটা সম্ভব হয়েছে। এর মানে আমাদের যে বৈষম্যমূলক রাষ্ট্রের কথা ছিল, সে বৈষম্য দূর হচ্ছে না, সে বৈষম্য আছে। প্রমাণ হচ্ছে তারেক রহমানের ভোটার হওয়ার যে সিনেমেটিক স্টাইল, এভাবে দলবল নিয়ে যাবেন, তারপরে মুহূর্তের মধ্যেই ছবি তুলবেন, চশমা খুলবেন, ব্লেজার খুলবেন বা গায়ে দিবেন, আঙ্গুলের ছাপ দিবেন, একটু পরেই শুনবো যে ভোটার হয়ে গেছে। তাও আবার ছুটির দিনে, মনে হয় বন্ধের দিনে, শনিবার তো বন্ধ, সে বন্ধের দিনে নির্বাচন কমিশনের লোকজন শুধু তারেক রহমানের জন্যই অফিসে গিয়েছে, কারণ সরকারি অফিস শনিবার খোলা থাকে না। কি জন্য গেছেন? এই জন্যই বলে সিনেমেটিক স্টাইলে, এবং সবাই রেডি, সবাই নতুন নতুন জামা পরে, নির্বাচন কমিশনের অফিসাররা, নির্বাচন কমিশন সচিব সহ তারা ডিজি ডুজি যা আছে সব নতুন নতুন ব্লেজার, নতুন টাই, নতুন কোট পিন, নতুন টাই ক্লিপ, এগুলো পরে উপস্থিত হয়েছে। তা এটা সিভিয়ার বৈষম্য, এগুলো আমাদের জন্য হতাশার। এবং তারেক রহমান যেখানে যান আপনারা দেখেন যে পরিস্থিতি ঘোলাটে তৈরি হয়ে যায় এবং মনে হয় যেন আয়াতুল্লাহ খমেনি, এইভাবে দেশের পরিস্থিতি বিঘ্নিত হচ্ছে। আর বিএনপির লোকজন চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে, এবং উদ্বেগের খবর যে ভারত থেকে অবৈধ অস্ত্র আনছে বিএনপির লোকজন। এটা স্বরাষ্ট্র উপদেষ্টা স্বীকার করেছেন যে ভারত থেকে অবৈধ অস্ত্র ঢুকছে। এখন অবৈধ অস্ত্র তো আর আওয়ামী লীগ আনার সক্ষমতা এখন রাখে না, ভারত থেকে অবৈধ অস্ত্র আনছে বিএনপি। তো এই ভূমিকার সুখবর হচ্ছে যে আইজিপি বলেছেন বা আইজিপি নির্দেশ দিয়েছেন লুট হওয়া অস্ত্র উদ্ধারে তৎপরতা বাড়াতে আইজিপি নির্দেশ। আইজিপি নির্দেশ এটা সরকারের নির্দেশের পর, মানে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে বলা হয়েছে লুট হওয়া অস্ত্র বা অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। লুট হওয়া অস্ত্রগুলো কিন্তু সব বিএনপির কাছে, আওয়ামী লীগ তো আর অস্ত্র লুট করে নেই, এই লুট হওয়া অস্ত্রগুলো আছে বিএনপির কাছে। তো এই জায়গায় সে লুট হওয়া অস্ত্র উদ্ধার করতে জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে।
এখন লুট হওয়া অস্ত্র উদ্ধারে সুখবর কিসের? দেখেন, আগামী নির্বাচনে বিএনপির ভরাডুবি হবে, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট, যে কেউ বুঝে, একজন রিক্সা চালকও জানে, একজন ভ্যান চালকও জানে যে বিএনপির যে অবস্থা তাতে। এবং দেখেন এতটাই করুণ পরিণতি, বিএনপির কিন্তু নির্বাচনী কোনো তৎপরতাই নেই। প্রচার প্রচারণা, জনগণের কাছে যাওয়া, এগুলো নিয়ে কোনো বিএনপির আগ্রহই নেই। এটা খুব উদ্বেগজনক। এর মানে জনগণের ভোট নিয়ে বিএনপি ভাবেই না। এমনকি বিএনপির প্রার্থীরা প্রতিপক্ষ প্রার্থীকে এটাই জানে না। যেমন কুমিল্লার এক পাগলা নেতা বিএনপির তারেক রহমান নমিনেশন দিয়েছে, সে বলছে যে হাসনাত আব্দুল্লাহকে চিনি না। এর মানে হাসনাত আব্দুল্লাহকে চেনে না, এর অর্থ হচ্ছে যে ভোট নিয়ে তার কোনো আগ্রহ নেই। তা এটা আরো বেশি সন্দেহজনক। তাহলে বিএনপি কি চায়? বিএনপি চায় যে ভোট চুরি করবে, ভোট ডাকাতি করবে। কিসের ভোট? কে কাকে ভোট দিবে? ভোট তো আমরা অস্ত্রবাজি করে, অস্ত্র দেখিয়ে, অস্ত্রের মাধ্যমে ভোট কেন্দ্র দখল করে ইচ্ছা মতো সিল মেরে তারপরে আমরা জিতে যাব। এটা হচ্ছে সোফার বিএনপির প্ল্যান এবং ধান্দা। আর বিএনপির যেহেতু এখন লোকবল নেই, দুর্বল সংগঠনে পরিণত হয়েছে, জনশক্তি ঘাটতি, বিভিন্ন জায়গায় বিশ্ববিদ্যালয়গুলোতে কমিটি দেওয়ার লোকও পায় না, এজন্যে অস্ত্রই হচ্ছে বিএনপির ভরসা। আর সেই অবৈধ অস্ত্র উদ্ধারের নির্দেশ, এটা আমাদের জন্য সুখবর। এবং দিন শেষে এই অবৈধ অস্ত্র উদ্ধার হলে লড়াইটা সহজ হবে, কারণ অবৈধ অস্ত্র উদ্ধার হলে তখন লড়াইটা হবে জাস্ট হাতের সাথে হাতের। আর জামাত, এনসিপি, চরমোনাই একসাথে থাকলে বিএনপি তো এমনিতেই ভেসে যাবে। অতএব এটা ডেফিনেটলি একটা সুখবর এবং তাৎপর্যপূর্ণ খবর। তো মনে রাখবেন যে শত সংখ্যার মধ্যে আশার দিক হচ্ছে এনসিপি জামাত শিবির এক থাকলে তাদেরকে বোকা বানিয়ে কেউ ভোট চুরি করে পার পেতে পারবে না, এটা সম্ভব নয়। এনসিপি জামাত শিবির সবাইকে বোকা বানানো ইম্পসিবল। শুধু জামাতকে আপনি প্রতারণার শিকার করতে পারেন, কিন্তু এনসিপিকে আপনি ধৈংসা বানাবেন, তাদের চোখের সামনে আপনি ভোট করে নিয়ে ভোট চুরি করে নিয়ে আপনি ক্ষমতায় বসবেন, স্বপ্ন এটা কল্পনা করবেন না। দর্শক, সেই জায়গায় এই লুট হওয়া অস্ত্র উদ্ধারের যে সরকারের তৎপরতা, সরকার নড়েচড়ে বসে যাবার জরুরি নির্দেশনা দিয়েছে, এটা নিঃসন্দেহে একটা সুখবর। এবং এটা জাস্ট এই কথার কথা না, আসলেই অস্ত্র উদ্ধারে একটা বড় নাড়াচাড়া দিবে সরকার, এটা আমি জেনে বলছি। এতে বিএনপি অত্যন্ত দুর্বল হয়ে যায়। বিএনপির যে মূল আশা ভরসা যে অস্ত্রের মাধ্যমে অস্ত্রবাজি করে ভোট কেন্দ্র দখল করবে, এটা থাকবে না। আর বিএনপি লাঠি নিয়ে বিএনপি দাঁড়াতেই পারবে না, কারণ বিএনপির লোক নাই। জামাত চরমোনাই নারাই তেকবীর স্লোগান দিলেই ওরা দৌড়াবে, কিন্তু অস্ত্র থাকলে ওরা বিশৃঙ্খলা সৃষ্টি করত।
আমাদের আরেকটা আবেগের জায়গা এখন ওসমান হাদির ঘটনা, ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তার। এটা নির্বাচনের একটা শর্ত বটে, কারণ ওসমান হাদির হত্যাকারীদের রহস্য উদ্ঘাটন করতে না পারলে, কোন কুল কিনারা বের করতে না পারলে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। তো সেই জায়গায় কিছুটা সুখবর সরকার দিয়েছে যে ভারতে পালিয়েছে, ঠিক আছে, ভারত দুইজনকে ধরছে এবং সারাশি অভিযান চালানো হচ্ছে, ভারত ধরবে। যদিও পশ্চিমবঙ্গের দু একটা ঘটনা মিথ্যা প্রমাণিত হয়েছে, কিন্তু ওভারঅল ভারত প্রতিশ্রুতি দিয়েছে যে আসামিদের ধরে তারা ফেরত দিবে। এটা একদম সরকারের আনুষ্ঠানিকতা, রিজওয়ানা হাসান বলেছেন, এবং এটা সত্য। কারণ ভারত সরকার সিরিয়াসলি না ধরলে তো আর কিছু করার নাই। কিন্তু এই জায়গায় ভেরি সিগনিফিকেন্ট, ওসমান হাদির হত্যাকারীদের তথ্যের জন্য 55 লাখ টাকা পুরস্কার ঘোষণা করলো শিখস ফর জাস্টিস। শিখরা, ভারতের শিখরা অনেক প্রভাবশালী, আপনারা জানেন। শিখ এটা একটা ধর্ম এবং হিন্দুদের সাথে মিল আছে, কিন্তু তারা হিন্দু নয়। তারা হিন্দুদের থেকে অনেক পিওর, অনেক স্মার্ট এবং ধনী, উচ্চশিক্ষিত হয় শিখরা। এবং শিখরা যথেষ্ট কনজারভেটিভ, তাদের ধর্ম পালনের ক্ষেত্রে নিয়ম নীতি পালন করে। তারা দাড়ি রাখে, তারা মাথায় এক ধরনের কাপড় বাঁধে। এই শিখরা সিরিয়াস হয়েছে, আর এই শিখরা যা চায় ওটা ভারতে করতে পারে, ভারতের বাস্তবতা এটা বলে। তারা বলেছে ওসমান হাদির হত্যাকারীকে ধরিয়ে দিতে হবে, যেখানে আছে, ভারতে যেহেতু আছে, ধরতে পারলে 50 লাখ টাকা পুরস্কার। তা আমার বিশ্বাস যে এই পুরস্কারের কারণেই জনগণ ধরবে, নইলে সরকার ধরতে বাধ্য করবে। তাহলে আমরা ওসমান হাদির হত্যাকারীদেরও গ্রেপ্তার দেখতে পাবো, এটা একটা সুখবর। আর অবৈধ অস্ত্র উদ্ধার হবে, এর মধ্য দিয়ে একটা সুন্দর নির্বাচন হবে। বিরল আয়োজন করে তাক লাগিয়ে দিলেন আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এবং এই আয়োজন থেকে প্রমাণিত হচ্ছে তরুণ প্রজন্মের পছন্দের দল জামাত ইসলামী এবং আরেকটা অংশের কাছে এনসিপি। বিএনপি তরুণ প্রজন্মের কাছে কোনো পছন্দের দল নয়। বিএনপি কেমন যেন শুনলে বুইরে বুইরে মনে হয়, 78 বছর বয়স, 82 বছর বয়স, এই টাইপের দল এক একজনের। আর ডাক্তার শফিকুর রহমানের বয়স 70-এর কাছাকাছি হলো, জেনজির সাথে মিশেন, জেনজি তাকে জড়িয়ে ধরতে পারে, তার সাথে সেলফি তুলতে পারে, জেনজির প্রশ্ন উত্তর দেন তিনি, সরাসরি কানেক্টেড থাকেন জেনজির সাথে। এবং এই তরুণ প্রজন্মের দল জামাত ইসলামীতে সাদিক কায়েম আছে, এখানে শিশির মনির আছে, মির্জা গালিব আছে, যারা তরুণদের, কিশোর শিশু কিশোরদেরও, কিশোর কিশোরী তরুণ তরুণীদের পছন্দের। এখানে আরো অনেক ইন্টারেস্টিং ফিগার আছে যেটা এই জামাতকে তরুণ প্রজন্মের কাছে পছন্দের দলে পরিণত করেছে।
আর বিএনপি বুইরাদের দল, ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার হাঁটতে পারে না ঠিক মতো, বিএনপি নেতা মির্জা ফখরুল তার আশেপাশে গেলে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, মাঝে মাঝে থাপ্পড় দেয়। আর আমিরে জামাতকে জেনজিরা জড়িয়ে ধরে। তো আমিরে জামাত নানান ক্রিয়েটিভ প্রোগ্রাম করছেন, এর মাধ্যমে জেনজিকে আকর্ষণ করছেন এবং জেনজি আমিরে জামাতের ক্ষেত্রে কমফোর্ট ফিল করছে। আর আরেক শ্রেণীর তরুণদের কাছে, বিশেষ করে বিপ্লবী তরুণ যারা জুলাই যোদ্ধা, তাদের কাছে স্বাভাবিকভাবেই এনসিপি নিয়ে যতই বিতর্ক থাক, এনসিপি তাদের কাছে আবেগের জায়গা। এখন এই জামাত এনসিপি এক হয়েছে, এর মানে পুরো তরুণ প্রজন্মের দল এখন জামাত এনসিপি। জামাত এনসিপির বাইরে কোনো তরুণ নাই, বিএনপিতে কোনো তরুণ নাই। বিএনপির যে তরুণ মিনিমাম তার বয়স 39 বছর, তাহলে সে কি তরুণ? কোনো জেনজি বিএনপি করে না। জেনজি মানে জামাত এবং এনসিপি। দর্শক, হ্যালো our leader, জেনজির মুখোমুখি আমিরে জামাত, এই প্রোগ্রামটা সারা জাগিয়েছে। সরাসরি কোনো দলের প্রধান বা সম্ভাব্য প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট তিনি জেনজিকে এভাবে ফেস করেছেন, এটা বিরল, বাংলাদেশে এটা ঘটেনি, this is first time. এখন এটা দেখা দেখি তারেক রহমান করলেও করতে পারেন। শেখ হাসিনা মাঝে মাঝে কিছু তরুণ ইনফ্লুয়েন্সারদের মুখোমুখি হতেন, এরকম কিছু এক্সাম্পল আছে, কিন্তু সেটা স্পেসিফিক জেনজি না, ইউটিউবার ইনফ্লুয়েন্সার এরকম কিছু, এই রাফসান দ্য ছোট ভাই এই টাইপের, তার মধ্যে জেনজি ক্রস করেছে এরকমও আছে। কিন্তু আমিরে জামাত যাদেরকে ফেস করেছেন, যাদের প্রশ্নোত্তর দিয়েছেন, যাদের সাথে মিশেছেন, ফ্রিলি সেলফি তুলেছেন, তাদের মধ্যে জিন্স পরা তরুণীও ছিল, জিন্স পরা নারী জেনজি তারাও ছিল। তা আমিরে জামাত এদেশের নায়ক নায়িকাদেরও নেতা, অপবিশ্বাসদেরও নেতা। তিনি শুধু ইমাম এবং সাধারণ জনগণের নেতা নন, সবার নেতা, আস্তিক নাস্তিক হিন্দু মুসলিম সবার নেতা, সবার সাথে মিশছেন, নিজেকে সেভাবে ইনক্লুসিভ এবং সার্বজনীন হিসেবে প্রেজেন্ট করতে পারছেন, প্রমাণ করতে পারছেন। এই যে জেনজির মুখোমুখি, এটা বাংলাদেশে কখনো ঘটেনি, বিশেষ করে সিনিয়র লিডাররা এরকম মুখোমুখি কেউ হননি। তা আমিরে জামাত মিশেছেন এবং প্রশ্নোত্তর দিয়েছেন, তারা কনভিন্সড, এবং এনসিপি তো সরাসরি তাদের নিয়ে কাজ করে। আপনি যদি এনসিপির প্রোগ্রামগুলো দেখেন বিভিন্ন জায়গায়, এই জেনজির রিপ্রেজেন্টেশন প্রচুর।
মিথ্যা আশ্বাস নয়, বাস্তবায়নযোগ্য পরিকল্পনাই জাতির সামনে তুলে ধরবে জামাত ইসলামী। ডাক্তার শফিকুর রহমান মুখোমুখি হয়ে এই কথা বলেছেন। বিএনপি যে আশ্বাস দিচ্ছে এটা মিথ্যা আশ্বাস, ফ্যামিলি কার্ডের নামে জনগণের সাথে প্রতারণা করছে। এটা আমরা নানান বিশ্লেষণ করে গবেষণায় দেখিয়েছি যে ফ্যামিলি কার্ডের যে থিওরি, ওটা অর্থনীতির দৃষ্টিতে পুরোপুরি অবাস্তব। আর ফ্যামিলি কার্ডে কতটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে, কতজনকে, এবং সেই ফ্যামিলি কার্ডে মাসে কত টাকা ঢুকবে, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, হেলথ কার্ড, অনেক কার্ডের কথা বলছে। এগুলোতে হিসেব করলে এক একটা পরিবার মাসে, অনেকে মজা করে বলছেন 30,000 টাকাও পেতে পারে। তাহলে কিসের চাকরি দরকার? এই যে ফ্যামিলি কার্ডের যে theory, family card, health card, কৃষি কার্ড, মানে একটা বেকার প্রজন্ম তৈরি এবং নারীদেরকে ঘরে আটকে রাখার, কর্মহীন করার একটা ফালতু থিওরি। এবং আপনি যদি এটাকে ফালতু না বলে বাস্তবসম্মত বলেন যে না, মানুষ একটু ভালো থাকবে, বাংলাদেশে মানুষ না খেয়ে থাকে না, অতএব ফ্যামিলি কার্ডের প্রয়োজন নেই, আপনি কাজ দেন। আর জামাত বলছে কাজ দেবো, ফ্যামিলি কার্ড মাট না। তারপরেও যদি ফ্যামিলি কার্ড আপনি দেনও, দিতেও চান, যা বলছেন এতে যে পরিমাণ টাকা লাগে, বাংলাদেশে ওই পরিমাণ টাকা নাই। ওই পরিমাণ বাজেটের 5% আপনি এই ফ্যামিলি কার্ডে পিছনে খরচ করবেন, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। তো বাস্তবায়ন অযোগ্য, উদ্ভট, জনস্বার্থ বিরোধী বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে বিএনপি। তার বিপরীতে জামাত দিচ্ছে বাস্তবায়নযোগ্য। জামাত চাইলে বলতে পারছে বিএনপির লোকজন গুজব ছড়ায় এলাকায় যে তারা এক একটা ফ্যামিলি কার্ডে 5,000 7,000 টাকা দিবে, কেউ বলে 2,500, নেতারা বলে। জামাত কিন্তু বলতে পারে যে আমরা 15,000 দিব, কিন্তু না, এইসব ফাও কথা জামাত বললো, আমরা কাজ দিব, এক হাতে সার্টিফিকেট আর এক হাতে চাকরি। আর যারা চাকরি পাবে না তাদেরকে এন্টারপ্রেনার করার জন্য 10 লক্ষ টাকা লোন দেব। এটা জামাতের নায়েব আমির অনেক আগে বলেছেন। আনুষ্ঠানিকভাবে হয়তোবা জামাতের যে ইশতেহার আসবে সেখানে বলা হয়ে থাকতে পারে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সামর্থ্যের বাইরে গিয়ে কোনো মিথ্যা আশ্বাস বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবে না। যেসব পরিকল্পনা আমাদের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব কেবল সেই পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করা হবে এবং জাতির সহযোগিতা পেলে তা বাস্তবায়ন করা হবে। দেখেন, এখানে দুইটা বিষয়। প্রথম হচ্ছে যে জেনজিকে কিন্তু নানান কথার ফুলঝুরি দিয়ে বিভ্রান্ত করা যায়, বিএনপি যেটা করছে, কিন্তু জামাত এটা করবে না। এখানে রিয়ালিটি আছে। বিএনপি জানে যে তাদের জন্য এবার ক্ষমতা যাওয়া কঠিন, তো যারা ক্ষমতায় যেতে পারবে না তারা অনেক উল্টোপাল্টা প্রতিশ্রুতি দিতে পারে। কারণ কি, তারা তো ক্ষমতায় যাবে না, ওই প্রতিশ্রুতি বাস্তবায়নেরও দরকার হবে না। আর যারা ক্ষমতায় যাবে, দৃঢ় বিশ্বাস এবং জরিপ বলে যে এরাই ক্ষমতায় যাবে, তাদের ক্ষেত্রে প্রতিশ্রুতি দেওয়াটা অত্যন্ত কঠিন, কারণ তাদেরকে বাস্তবায়ন করতে হবে। তাই জামায়াত ইসলামী এখন ক্ষমতায় যাবে, যার ফলে জামাতকে প্রতিশ্রুতি দিতে হবে অত্যন্ত ভেবেচিন্তে। আর বিএনপি যা ইচ্ছা তা বলতে পারে, কারণ তাদের তো ওটা বাস্তবায়ন করার পরীক্ষার মুখোমুখি হতে হবে না। কিন্তু তারপরও মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া এটা একটা প্রতারণা। রাজধানী শেরেবাংলা নগর বাংলাদেশের চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজনে হ্যালো আওয়ার লিডার শীর্ষক সরাসরি মতবিনিময় প্রশ্নোত্তর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র, তরুণ ও যুব নাগরিকরা অংশগ্রহণ করেন। That means Gen Z. তো এখানে আরো আলোচনা হতো, Khaleda জিয়ার মৃত্যুর কাছাকাছি সময় এই প্রোগ্রামটা শুরু হয়েছে, যার ফলে এটা আলোচিত কম হয়েছে এবং আমরা একদিন পরে প্রচার করছি, নইলে এটা ব্যাপক সাড়া জাগাত, সাড়া জাগানোর মতো একটি ইউনিক প্রোগ্রাম। এবং এই প্রোগ্রাম থেকেও Khaleda জিয়ার জন্য শোক জানানো হয়েছে। আমির জামাত আরো বলেন, নাগরিকদের ভাবনা প্রত্যাশা জানার লক্ষ্যে জামাত ইসলাম ইতিমধ্যে জনতা ইশতেহার প্রকাশ করেন। সেখান থেকে প্রাপ্ত প্রস্তাবনা, চিন্তা ও স্বপ্নসমূহ আমাদের চূড়ান্ত ইশতেহারে অন্তর্ভুক্ত করা হবে ইনশাআল্লাহ। তরুণদের ভাবনাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ধাপে ধাপে পরিকল্পনা সাজানো হচ্ছে, যা বাস্তব কর্মসূচি রূপ নেবে। দেশের জেনারেশন জি তথা ছাত্র যুবদের প্রতি আহ্বান জানিয়ে ডাক্তার শফিকুর রহমান প্রয়াত শরীফ ওসমান হাদির আধিপত্যবাদের বিরুদ্ধে। দেখেন, এই জেনজি পছন্দের হচ্ছে শরীফ ওসমান হাদি, তো জামাত তাকে তুলে ধরেছে। তো দর্শক, এই জামাতের জেনজি মানে জামাত যেরকম জেনজি চায়, তার রাজনীতি সচেতন জেনজি, এবং আমাদের জেনজিরা যে কতটা রাজনীতি সচেতন এটা জুলাই বিপ্লবে আমরা দেখেছি।